আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকেও আমি একটা সহজ ছোট্ট ইংরেজি ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা বাক্যগুলো মনোযোগ সহকারে শিখবেন, আশা করছি অনেক কিছু জানতে পারবেন। তো আজকে আমরা I was দিয়ে কয়েকটি বাক্য শিখব। তো আমি আশা করছি আপনারা খুব সহজেই বাক্যগুলো শিখতে পারবেন। প্রথম বাক্য, আমি একজন শিশু ছিলাম। I was a child. আমরা বলি না অতীতের কথা, যে অতীতে তো আমরা প্রত্যেকেই শিশু ছিলাম। তো আমি একজন শিশু ছিলাম বলার ক্ষেত্রে বলবো I was a child. আমি একজন মা ছিলাম, I was a mother. এবার আপনি বলতে যাচ্ছেন আমি একজন মা ছিলাম, তাহলে আপনাকে বলতে হবে I was a mother. আমি একজন বাবা ছিলাম, I was a father. Father অর্থ কিন্তু বাবা, মাদার অর্থ মা, আর চাইল্ড অর্থ কিন্তু শিশু। এগুলো কিন্তু মনে রাখতে হবে। তো আমি একজন বাবা ছিলাম, I was a father. আমি একজন যুবক ছিলাম, I was a youth. Youth অর্থ কিন্তু যুবক। হ্যাঁ, একটা সময়, এখন যেমন আমাদের যুবক সময় বা কি বলে এটাকে, এখন আমরা যুবক, একদিন আমরাও কিন্তু বৃদ্ধ হয়ে যাব। তো আমি একজন যুবক ছিলাম বলার ক্ষেত্রে বলবো I was a youth. আমি একজন নেতা ছিলাম, I was a leader. Leader অর্থ কি নেতা, হয় না? অনেক লিডার টিডার থাকে, এই যেমন কিছুদিন আগে কিছু লিডার টিডার ছিল, এখন তাদেরকে হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায় না। তো আমি একজন নেতা ছিলাম বলার ক্ষেত্রে বলবো I was a leader. আমি একজন শিল্পী ছিলাম, I was an artist. এখানে অ্যান হলো কারণ আমরা জানি যে ভাওয়েলের সামনে সবসময় অ্যান হয়, আর ভাওয়েল কি কি? A E I O U, এই পাঁচটা হচ্ছে ভাওয়েল। আর কোনো ওয়ার্ডের শুরুতে যদি ভাওয়েল থাকে তার সামনে অবশ্যই এ হয় না, অ্যান হয়। তো আমি একজন শিল্পী ছিলাম, I was an artist. আমি একজন ছাত্র ছিলাম, I was a student. হুম, এবার আপনি বলতে চাচ্ছেন আমি একজন ছাত্র ছিলাম, তাহলে কি বলতে হবে? I was a student. আমি একজন গায়ক ছিলাম, I was a singer. আপনি যদি গায়ক ছিলেন অতীতে, এখন বলছেন যে আমি একজন গায়ক ছিলাম, তাহলে বলতে হবে I was a singer. আমি একজন লেখক ছিলাম, I was a writer. Writer অর্থ কি লেখক, আর সিঙ্গার অর্থ কিন্তু গায়ক, স্টুডেন্ট অর্থ ছাত্র। তো আমি একজন লেখক ছিলাম, I was a writer. আমি একজন ডাক্তার ছিলাম, I was a doctor. এবার আপনি বলতে চাচ্ছেন আমি একজন ডক্টর ছিলাম, তাহলে আপনাকে বলতে হবে I was a doctor. Doctor অর্থ ডাক্তার। আমি একজন শিক্ষক ছিলাম, I was a teacher. Teacher অর্থ কিন্তু শিক্ষক। আপনি যদি অতীতে একজন শিক্ষক ছিলেন এটা বলতে চান, তাহলে বলতে হবে I was a teacher. আমি একজন অভিনেতা ছিলাম, I was an actor. আবার কিন্তু অ্যান হয়েছে, কেন হয়েছে সেটার ব্যাখ্যা আমি উপরে দিয়ে দিয়েছি। তো আমি একজন অভিনেতা ছিলাম, I was an actor. আমি একজন স্বপ্নদ্রষ্টা ছিলাম, I was a dreamer. স্বপ্নদ্রষ্টা বলতে ধরেন আপনি অতীতে অনেক আগে অনেক বেশি বেশি স্বপ্ন দেখতেন, কিন্তু এখন সেগুলো পূরণ হয়েছে, আবার কিছুটা পূরণ হয়নি। তো আপনি সেজন্য বলছেন যে আমি একজন স্বপ্নদ্রষ্টা ছিলাম, মানে যারা অনেক বেশি বেশি স্বপ্ন দেখতো আগে, তো তাদেরকে আমরা বলবো I was a dreamer. ঠিক আছে, ড্রিমার অর্থ কি স্বপ্নদ্রষ্টা বা যারা স্বপ্ন দেখে, ড্রিম অর্থ কিন্তু স্বপ্ন।
তো যাই হোক, এগুলোই ছিল আজকের বাক্য যেগুলো আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করলাম। আমি আশা করছি আমার এই ছোট্ট ক্লাসটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে, আপনারা অনেক কিছু শিখেছেন এবং একই নিয়মে কতগুলো বাক্য বানাতে পারেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ক্লাসটি কেমন লাগলো সেটাও জানাবেন, লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।